ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 16 February 2025 বৃহস্পতি রবিবার, চৌঠা ফাল্গুন, কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে এবং হস্তা নক্ষত্র দিয়ে ভোরবেলা 4:31 পর্যন্ত চলতে থাকবে। 17 তারিখ পড়ে যাবে এবং চিত্রা নক্ষত্র দিয়ে তারপরে চলতে থাকবে। মূলত হস্তা নক্ষত্রের প্রভাবটা আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আর কন্যা রাশিতে চন্দ্র অবস্থান করছে। যাই হোক, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাব আমরা। আজকের দিনটা রবিবার, রবিবার সেহেতু আজকের দিনটা ক্রোধ এবং অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতেই হবে আজকের দিনটা। যারা সোনা, তামা, গাছ, রেশম, আগুন, বিদ্যুৎ এই সমস্ত নিয়ে বা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনটা ভালো হবে। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র সারা দিন রাতই চলতে থাকছে, সেহেতু আমি বলবো আজকের দিনে হাতের কাজের সঙ্গে যুক্ত হয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ক্রিয়েটিভ কাজকর্ম, হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, শিক্ষা গ্রহণ করতে পারেন, আধ্যাত্মিক কার্যকলাপ ভালো হতে যাচ্ছে। আর বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা ভালো হবে। কেনা বেচার ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভীষণ ভীষণ ভালো হবে। সূর্য আর চিত্রা নক্ষত্র ভোরবেলার পরে আরম্ভ হচ্ছে, মানে পরের দিনকে আলোচনা করা যেতে পারে। 4:31 পরে হচ্ছে চিত্রা নক্ষত্র চলতে থাকবে আর কি। সেক্ষেত্রেও চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফলই পাবেন। ক্রিয়েটিভ জগতের বন্ধুরা ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 8 এবং সকালবেলা সূর্যাস্ত হবে আজকের দিনে 5:34। চতুর্থী থাকছে আজকের দিনে 2:15 পর্যন্ত সময়, অর্থাৎ মাঝ যাচ্ছি, তারপরে পঞ্চমী পড়বে। চতুর্থী যেহেতু 2:15 পর্যন্ত পড়ছে, ইলেকট্রনিক গেজেটের ব্যবসা বাণিজ্য যারা করেন ভালো হতে যাচ্ছে, আপনি কিনে আনতে পারেন। আর পঞ্চমী যখন পড়ছে 2:15 পর থেকে, তো সেক্ষেত্রে ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। দ্বিতীয় যোগ থাকছে 8:06 পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো সম্পত্তি আরোহণ করার ক্ষেত্রে ভালো হবে। সূর্যোগের পরে পড়বে 8টা 6 মিনিটের পর থেকে সকালবেলা, সেক্ষেত্রে সংঘর্ষ করতে যাবেন না, ঝগড়াটে মন নিয়ে এগোতে যাবেন না, বদরাগী মেজাজ ত্যাগ করুন। ববকরণ থাকছে আজকের দিনে 1টা 1 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তবে যারা সাহসিকতার কাজের ক্ষেত্রে কেরিয়ার করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যদি ইন্টারভিউ থাকে ভালো ফল পাবেন। বালবকরণ থাকছে 2টো 15 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময় এরপর থেকে। তো সেক্ষেত্রে খেলাধুলার জগতের বন্ধু, যারা লেখাপড়ার জগতের বন্ধু ভালো হতে যাচ্ছে, সাহসিকতার কাজকর্ম করেন ভালো হবে। কৌলভকরণ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো মেন্টাল স্ট্রেস অনেকটা বাড়তে পারে, সতর্কতার দরকার আছে। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার, যারা জুয়েলারি মেকিংয়ের কাজকর্ম করেন, যে কোনো ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যারা লেখালেখি করেন, গল্প লেখেন, ফেয়ারি টেলস লেখেন, পাবলিশিং এবং প্রিন্টিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, স্টেজ ম্যাজিশিয়ান, স্টক ব্রোকার যারা এবং প্যাকেজিং ইন্ডাস্ট্রি, পেপার ইন্ডাস্ট্রি এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, টয় মেকার যারা, শিশুদের খেলনা প্রস্তুতকারক যারা আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। অ্যাকাউন্টেন্সির কাজকর্ম করছেন, টাইপিস্ট এবং হাউসকিপিংয়ের কাজকর্ম করেন, ডক্টর বন্ধু যারা আছেন আগেই আলোচনা করেছি, কেমিক্যাল এবং টয়টারি ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করেন, টেক্সটাইল ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে। যারা পামিস্ট বা অ্যাস্ট্রোলজার ভালো ফল পাবেন। যারা সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, পটারি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। কালচারের কাজকর্ম করেন, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন এবং সেলস মার্কেটিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রেডিও টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপিস্ট, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা নেটওয়ার্কিং স্কিল নিয়ে কাজকর্ম করেন, কমিউনিকেশন এবং নেটওয়ার্কিং স্কিল, ট্রাভেল ইন্ডাস্ট্রি, আপনাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ছোটোখাটো দোকানের ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত শুভ হওয়ার দরকার আছে। আজকের দিনটা ভালো হবে। ভোরবেলা 4টে 31 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 4টে 31 মিনিটের পর থেকে ভরণী নক্ষত্রের বন্ধু এবং রোহিণী নক্ষত্রের বন্ধু, আদ্রা, পুনর্বসু, আশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তার সাথে বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম 2 পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 27 থেকে 5টা 17 পর্যন্ত সকালবেলা এবং অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 28 থেকে 12টা 14 পর্যন্ত। অমৃতকাল থাকছে 9টা 48 থেকে 11টা 36 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 45 থেকে 2টো 31 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এছাড়াও sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ একত্রে থাকছে সকালবেলা 6টা 8 থেকে ভোরবেলা 4টে 31 পর্যন্ত। অত্যন্ত শুভ দিন, শুভ যোগ। এই অমৃত সিদ্ধি যোগ এবং sarvartha siddhi yoga খুব কম দিন একসঙ্গে পড়ে। এক্ষেত্রে আপনারা কোনো কন্ট্রাক্ট সাইন করতে পারেন, অ্যাপ্লিকেশন করতে পারেন, এক্সামই মানে কোনো এক্সাম আছে, ইন্টারভিউ আছে, আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। সাবমিট করতে পারেন application for job, contract, case filing করতে পারেন, নমিনেশন ফাইল করার ক্ষেত্রে ভালো হয়ে থাকে। পারচেস করতে পারেন ল্যান্ড, ভেহিকেলস, গোল্ড, ট্রাভেল করতে পারেন, বিদেশে যাত্রা করতে পারেন, ভালো হবে। জব জয়নিংয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে সাধারণত এই সমস্ত ক্ষেত্রে আর কি। যে কোনো ইম্পর্টেন্ট জিনিস কিনতে পারেন আজকের দিনে, ভালো হবে, অত্যন্ত শুভ হবে। অমৃত যোগ থাকছে আজকের দিনে 6টা 53 থেকে 5টা 56 পর্যন্ত সকালবেলা, 6টা রাত, সন্ধ্যার সময় 6টা 24 থেকে 9টা 45 পর্যন্ত দুটি অমৃত যোগ পাওয়া গেছে। মহেন্দ্র যোগ অনেকগুলো পাওয়া গেছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কেন মহেন্দ্র যোগ বেশি পাওয়া দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। 6টা 8 সকালবেলা থেকে 6টা 53 সকালবেলা থাকছে মহেন্দ্র যোগ। এছাড়া দুপুরবেলা 12টা 59 থেকে 1টা 45 পর্যন্ত দুপুরবেলা এবং সন্ধ্যার পরে 5টা 34 থেকে 6টা 24 পর্যন্ত এবং 1টা মাঝরাত্রি 1টা 6 থেকে 1টা 56 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করলেও এই সময়গুলো অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, যে সময় করলে ভালো ফল পাবেন সেটা হচ্ছে যারা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করার দরকার আছে, সরকারি চাকরিতে যোগদান করতে চাইছেন বা ইম্পর্টেন্ট কোনো ইন্টারভিউ দেবেন এবং মেডিকেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ সময় কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো 6টা 8 মিনিট থেকে 7টা 5 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 48 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সন্ধ্যার পরে 7টা 39 মিনিট থেকে 8টা 42 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রির পরে 2টো 59 মিনিট থেকে 4টে 1 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন, যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, জামা কাপড় বা প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অর্নামেন্টের ব্যবসা বাণিজ্য করেন, হোটেল রেস্তোরাঁ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 7টা 5 মিনিট থেকে 8টা 2 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 45 মিনিট থেকে 2টো 42 মিনিট পর্যন্ত দুপুরবেলা, রাত্রিবেলা 8টা 42 মিনিট থেকে 9টা 45 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোরবেলা 4টে 1 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করবেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, আর্থিক যে কোনো কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো 10টা 54 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত সকালবেলা, 5টা বিকালবেলা 5টা 34 মিনিট থেকে সন্ধ্যা 6টা 37 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি 12টা 53 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 4টে 8 মিনিট থেকে 5টা 34 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে বিকালবেলা 4টে 2 মিনিট থেকে 4টে 48 মিনিট পর্যন্ত, রাহুকালের মধ্যেই পড়ছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ডেট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকে দিনে 10টা 25 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই কালবেলা থাকছে 11টা 51 মিনিটের থেকে 1টা 16 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে 1টা 25 মিনিট থেকে 2টো 59 মিনিট পর্যন্ত সময়। তো রাত্রিবেলা মাঝ যাচ্ছে পড়ছে এটা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।